চলুন তাহলে নেক্সট আইটেম দেখে নিই। আমি তো ভেবে পাচ্ছি না আমি কি দেখাবো। আচ্ছা, আগে চুড়িটাই দেখাই। নদীর আমি এক টাইপেরই চুড়ি কিনেছিলাম, এই যে এরকম চূড়ের মতো। এটা কিন্তু দাম পড়েছিল আমার প্রায় 1200 টাকার মতো। দেখতে কিছুটা এরকম লক্ষ্মী আছে, পুরোটাতেই কাজ করা, খিলেন সিস্টেম আছে চূড়ের মতো, আর সাথে ছোট ছোট পাথর বসানো আছে। এইটা হচ্ছে চূড়ের মতো ডিজাইন, আর এটাকে পরতে হয় খিলেন সিস্টেম, মানে হচ্ছে খোলা পড়া করা যায় এইভাবে খুলে, ছোট বড় মোটা রোগা যে কোনো হাতে কিন্তু এটা হয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই যে আমার বাচ্চা হাতটা একটু গোলুমলু বা আমার বাচ্চা রোগা। দেখুন এটা সাইজ, এটা কিন্তু আমার হাতেও হয়ে যাবে আরামসে, কিন্তু হয়ে যাচ্ছে, এটা আটকালেই হয়ে যাবে। এই গেল চুড়ি। চুড়ি আমি এক টাইপেরই কিনেছি, এটাই এখনো চলছে। অন্য এর সাথে সেট করার জন্য আমি কিছু কিনেছি পার্লের চুড়ি, তো তার সাথে সেট করে এটা আমি পরাই যাতে হাতটা একটু ভরাট লাগে। এই যে চারটে পার্ল কিনেছি, এই চারটে পার্লের চুড়ির সাথেই আমি এটাকে সেট করে এইভাবে দুদিকে দুটো করে দিয়ে এইভাবে আমি পরাই, এইভাবে পরাই। পুরো ব্যাপারটা কেমন একটা মানানসই হয়ে গেল, সাজানো গোছানো। তো আমি এইটাই ওকে পরাই। এখন অবধি চুড়ি একটাই আছে, আমি কিনে উঠতে পারিনি, পরবর্তীতে কিনবো। তো এটা হচ্ছে চূড় বা চুড়ি যা বলবেন, এটা ওর হাতের অর্নামেন্টস, আমি এগুলোই ব্যবহার করি ওর নাচের ক্ষেত্রে। এবার আসছে নেক্সট আইটেম। নেক্সট আইটেম বলবো যে কানের চুড়ি তো দেখিয়ে দিয়েছি, চুড়ি আর নেই। হ্যাঁ, হাতের যেটা আছে সেটা হচ্ছে আংটি। আমি ওকে দুটো করে আংটি পরাই, দুটোই এরকম টাইপের, মানে ওই চন্দ্র সূর্য টাইপ, যে চন্দ্র ওই সূর্যগুলো হয় কিছুটা ওরকম দেখতে হয়। এইটা এখন আপাতত এগুলোই ব্যবহার করছে ও। নেক্সট টাইম এটার কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়। এই যে এটা আবার চন্দ্রের মতো, মানে খানিকটা দেখতে হবে কিছুটা এরকম টাইপ, এরকমও কিন্তু পাওয়া যায় এই আংটিগুলো। এই আংটির ডিজাইনটা এরকমই পেয়ে যাবেন আপনারা, পুরো সেম, খালি পিছনে হাতে গলানোর জায়গা আছে এরকম। বা কেউ কেউ যদি বলেন যে একটু আরো একটু ভালো কোয়ালিটির ভালো কিছু নেব, তাহলে কিন্তু এই যে বালাটা যে জিনিসের, হ্যাঁ, যে ধাতুটা দিয়ে তৈরি, এরকমের উপরে কিন্তু সুন্দর সুন্দর আপনারা আংটি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর দেখতে। নেক্সট টাইম আমি যদি নিই একটা নদীর জন্য, আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এটা গেল হচ্ছে আংটিটা। এবার আমি আসছি মাথার জিনিসের মধ্যে, কারণ মাথার জিনিস অনেক, ওদের মানে সাজ মাথাতে অনেক অনেক কিছু, মাথাটাই ওদের ভীষণ ভারী হয়ে যায়। তো প্রথমেই আসছি যেটা, সেটা হচ্ছে সিঁথি, যেটা সামনে পড়ে, সেটা হচ্ছে এই একটা আছে, এই একটা হচ্ছে সিঁথি, কালো কার লাগানো আছে, এটা পুরো সেটিং করা আছে, কারণ ও তো ব্যবহার করে, তো আমি পুরো এইভাবে সেট করে রেখে দিই যাতে যখন আমি রেডি করবো ওকে তাতে কোনো অসুবিধা না হয়, নাহলে আবার আমাকে এই কালো কারগুলোকে রেডি করে তারপরে পরাতে গেলে না ভীষণ টাইম চলে যায়। তো এই হচ্ছে একটা সিঁথি, এই হচ্ছে যাচ্ছে। এটা কিন্তু খুব চওড়া নয় এই জিনিসটা, মানে ঠিক আছে, ছোট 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 ফেস, ছোট মানুষ যারা পরবে তাদের জন্য এটা ঠিক আছে, বেশ জমকালো লাগবে। কিন্তু বড় যারা একটু বড় তাদের কিন্তু এটা অতটা ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা লাগে মুখটা। তো এটা আমি প্রথম কিনেছিলাম নদীর জন্য এটা, আর এর সাথে অবশ্যই এখানে এটা আছে, মানে খানিকটা দেখতে অনেকটা কিন্তু কভার হয়, মানে সরি আমাকে এই অবস্থায় এটা পরা উচিত নয়, খুবই ভীষণই বাজে লাগছে, কিন্তু তাও আপনাদের সুবিধার্থের জন্য আমি দেখাচ্ছি, দেখে নিন। এটা কিন্তু কি খানিকটা এরকম টাইপ আছে, যদি আমাকে মঞ্জুলিকা লাগছে তাও মানে কিছুটা এরকম দেখতে হয়। আর আমি যেটা পরবর্তীতে কিনেছিলাম একটু চওড়া দেখে, সেটা হচ্ছে জিনিসটা হচ্ছে এইটা। এইটার আর ওইটার মধ্যে কিন্তু প্রচুর তফাৎ, কাজের বলুন, শাইনিং এর বলুন, সমস্ত দিক থেকে, পাথরের কোয়ালিটির বলুন। দেখতে লাল সবুজ পাথরই আছে, এটাতেও তাই লাল সাদা সবুজ, এটাতেও তাই লাল সাদা সবুজ, কিন্তু পাথরের শাইনিং এর ব্যাপারটা কিন্তু সম্পূর্ণই আলাদা। যেহেতু এটা আমার হাতে আছে, আমি দেখাচ্ছি একটু দেখুন এই জিনিসটা, এটা কতটা চওড়া দেখুন, খালি মানে মাথায় পড়লে মনে হবে। আর তার সাথে এইটা, এই জিনিসটা কতটা চওড়া গেছে দেখুন, পাট্টিটা কতটা চওড়া, মানে মাথায় পড়লে এই দিকগুলো পুরো একদম পুরো ভরাট হয়ে থাকবে, মুখটা পুরো ভরাট লাগবে। এই হচ্ছে এইটা। আর এই জিনিসটা হচ্ছে দেখুন, তফাৎটা দেখে নিন আপনারা, এর চওড়াটা বুঝতে পারছেন, এটার আর এটার চওড়াটা, এর ডাবল এটা, এটাও তাই, মাথার উপরের ব্যাপারটাও তাই, এই যে এইটা, এটাও কিন্তু এর ডাবল, ডাবলের ডাবল বলা যেতে পারে। তো এই হচ্ছে সিথি, যেটা দুটো আছে। যদি বলেন দুটো কেন কিনেছি, প্রথম আমি এটা নিয়ে এসেছিলাম, তারপরে যখন সেকেন্ড টাইম আমি যাই, আমি যখন এটা দেখি আমি আর লোভ সামলাতে পারিনি, সেকেন্ড টাইম গিয়ে আমি এটা নিয়ে এসেছিলাম যে এটা না থাকলে ভীষণ বাজে হবে, কারণ ওই স্মৃতিটা একটু ছোট, একটু মানে সাইজে ছোট, শাইনিংটা কম, কিন্তু এটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তো আমি এটাও নিয়ে চলে এসেছি। তো এরকম করে ওর স্মৃতি দুটো। এবার আসি কানের। কানের অনেক রকমের আছে, তার মধ্যে আমি অনেক রকমের আছে মানে অনেক রকমের দোকানে আছে, আমার কাছে কয়েকটা আছে, আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে, এইটা তো সবাই জানেন এই জিনিস, এই কানের গুলো। তো এই হচ্ছে কানেরটা, এটা কিন্তু পুরোপুরি আলাদা করা যায়, এই দেখুন যা পড়েই গেল, এটা কিন্তু পুরোপুরি আলাদা করা যায়। এই হচ্ছে কানেরটা। আর এটাকে আমি কিছুটা কাস্টমাইজ করেছিলাম, কারণ আমরা শুধু কানের এরকম করে পরি না, এর সাথে যে টানাটা থাকে খানিকটা না দেখতে এরকম টাইপের হয়, এর সাথে যে টানাটা থাকে, আমি কিন্তু এরকম টানা নিইনি, আমি সম্পূর্ণ আলাদা একটা টানা নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে এই টানাটা, এটাও কিন্তু টানা। এটা আমি যদিও কাস্টমাইজ করিয়েছিলাম একটি দোকান থেকে। আর এটাও পরে এরকম ভাবে খানিকটা দেখছেন গোটা কানটা কিন্তু কভার হয়ে যাচ্ছে। আমাকে দেখতে বাজে লাগছে, দয়া করে আমাকে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবেন না যে মঞ্জুলিকা সাজছে কি কি। আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি পরছি। আগে আবারও বলছি, এই জিনিসটা কেমন দেখতে লাগে বা কতটা যাচ্ছে সেটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আমি। জিনিসটা কিন্তু খানিকটা এরকম আসে ওর। এটা পিছনে যদি ফুল টুল লাগানো থাকে, তার উপর দিয়ে পরানো হয়, তখন কিন্তু এটা কিন্তু দুর্দান্ত দেখতে লাগে, মানে খুব সুন্দর লাগে তখন। তো এটা একটা কানের সেট, এটা কিন্তু পুরোপুরি আমি কাস্টমাইজ করিয়েছিলাম, দোকানে গিয়ে বলে দাঁড় করিয়ে করেছিলাম। আপনারা যদি কেউ করাতে চান কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এই রইল। আর একটা জিনিস যেটা ওদের খুব মানে ব্যবহৃত হয়, সিটি ছাড়া ধরুন হালকা কোনো সাজের সাথে, তখন তো আর সিটি পড়তে পারে না মাথায়, তাই একটা টিকলি এরকম বা সিটি বা মাংটিকা যা বলবেন, যে যেটা বলে ডাকেন আর কি, এই জিনিসটা এটা হচ্ছে এরকম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কতটা উপকৃত হলেন আমার এই অর্নামেন্টসের ভিডিওটা দেখে। আর যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে আপনাদের মনে, তো আপনারা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা আরও কিছু যদি জানার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে সেই সব সংক্রান্ত বিষয়ে, আমার কাছে কিন্তু মানে হাফ শাড়ি কালেকশন বা এইসবগুলো খুব বেশি নেই, আমি দেখাতে পারলাম না। পরবর্তীতে চেষ্টা করবো আপনাদের সাথে এইসব ভিডিওগুলো শেয়ার করার। আর আরও যেসব নাচের ফর্ম হয় তাদের টুকটাকি গয়না আপনাদের সামনে তুলে ধরা। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।